যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের প্রভাব এখনও অটুট। তার প্রমাণ মধ্যবর্তী নির্বাচনের প্রাইমারিতে তার সমর্থিত প্রার্থীদের জয়লাভ। পক্ষান্তরে কমেছে ডেমোক্রেটিকদের জনপ্রিয়তা, বেড়েছে নারী নেতৃত্বের প্রতি আস্থা। নিউইয়র্ক প্রবাসী বাংলাদেশি কাজী সাহিদ হাসানের বিশ্লেষণ।
ইলেকশন মানে হলো যে ভোটাররা ডিসাইড করে যে কোন পার্টির থেকে কে এই মধ্যবর্তী ইলেকশনে প্রার্থী হবেন। তো ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি দুই পার্টিরই প্রাইমারি ইলেকশন হলো। এতে তিনটে বিষয় ছিল দেখার জন্য। একটা হলো যে রিপাবলিকান পার্টিতে ট্রাম্পের প্রভাব কীরকম, উনি যাদের সাপোর্ট করেছিলেন সেই লোকরা জিতেছেন কিনা। ট্রাম্প যাদেরই সাপোর্ট করেছিলেন তারা সবাই জিতেছেন, সুতরাং ট্রাম্পের প্রভাব এখনও রিপাবলিকান পার্টিতে বহাল। দ্বিতীয়টা হলো যে ডেমোক্রেটিক পার্টিতে ডেমোক্রেটিক পার্টিরও অনেকে পার্টিকে পছন্দ করেন না, কারণ মনে করেন যে পার্টি অনেক পুরনো হয়ে গেছে, নতুন কোনো আইডিয়া নাই। এদের ইনসার্জেন্ট ক্যান্ডিডেট বলা হয়। এখন দেখা যাচ্ছে যে ইনসার্জেন্ট ক্যান্ডিডেটরা মোটামুটি সবাই জিতেছেন। তার মানে যে ডেমোক্রেটিক পার্টি যারা চালাচ্ছেন তাদের উপরে ডেমোক্রেটদের কোনো আস্থাই নাই। আর তৃতীয় জিনিসটা যেটা সবাই দেখতে চাচ্ছিল সেটা হলো যে এখন অনেক মহিলা প্রার্থী এই দেশে, তারা কেমন করবেন। তো সেটার ব্যাপারেও দেখা গেল যে যে সমস্ত মহিলা প্রার্থী ডেমোক্রেটিক পার্টির বিরুদ্ধে, এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, তারা সবাই জিতেছেন। যে ডেমোক্রেটিক পার্টির মনে করেন নিউ ইয়র্কে একটা 28 বছরের মেয়ে আলেকজান্ড্রিয়া ওকাসিও কর্টেজ, উনি কংগ্রেসম্যান জোসেফ ক্রাউলিকে হারালেন। ক্রাউলি প্রায় 20 বছরের মতো এখানকার কংগ্রেসম্যান ছিলেন। এটা খুব একটা সহজ জিনিস না। এবং আলেকজান্ড্রিয়া ওকাসিও কর্টেজ যখন ইসরায়েল গাজার উপরে হামলা করেন তখন উনি প্রথমেই বলেছিলেন যে খুব এবং খুব জোরে সোচ্চারভাবে বলেছিলেন যে এইটা একটা ম্যাসাকার, এই দেশের কোনো ইলেকশনে কারু সাহস হয় না ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলার, এবং উনি সেটা বলেছিলেন এবং তারপরে উনি জিতলেন। এই দেশ এখন এত উগ্র হয়ে গেছে যে সবাই চায় যে এই উগ্রতাটা সবই পুরুষদেরই ব্যাপার এবং কিছু মহিলা ইলেক্টেড হলে হয়তো দেশের উগ্রতাটা কমবে। আমার মনে হয় যে এটার প্রভাব দ্বিতীয় এই মধ্যবর্তী নির্বাচনে খুব বেশি ভাবে দেখা যাবে।